ঠিক ফজরের আজানের সময় আমি দেখি কি কেয়ামত, মানে ইনস্ট্যান্ট একদম বাস্তব।
কাগজের ঘুরটি কইরাই আমায় উড়াইলি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ঢাকাই সিনেমার একসময় জনপ্রিয় মুখ নাহিদা আশরাফ আন্না প্রায় অর্ধশত চলচ্চিত্রে অভিনয় করেছেন এই গ্ল্যামার কন্যা এখন রূপালী পর্দা থেকে অনেক দূরে।
তখন তো আমরা খুব উড়াধুরা লাইফ লিড করি।
ফিল্ম নেই, খই তো ভাসতে হবে, পেট তো চালাইতে হবে।
ব্যস্ততা তার পরিবার ও পার্লার ব্যবসাকে ঘিরে।
আমার Anna's makeover and school of বিউটিফিকেশনে
অভিনয় ছাড়ার কারণ ব্যাখ্যা করে আন্না বলেন, স্বপ্নে কেয়ামত হতে দেখে এক রাতের মধ্যেই অভিনয় ছাড়ার সিদ্ধান্ত নেই। সঙ্গে সঙ্গে তওবা করছি, আর কখনোই অভিনয় করব না।
সাথে সাথে তো করে আমার মনে হচ্ছে আসলেই পৃথিবীতে কেয়ামত হচ্ছে।
তবে অভিনয়ের প্রতি ভালোবাসা এখনো রয়েছে তার। আন্না বলেন, অভিনয়কে আমি সবসময় ভালোবাসি, কারণবশত কাজটি ছেড়ে দিয়েছি। বর্তমানে পার্লার বিজনেস নিয়ে খুবই হ্যাপি। এখানে নারী উদ্যোক্তা হিসেবে কাজ করছি।
মেডিসিন যেরকম প্রয়োজন, আমাদের শরীর সুস্থ রাখার জন্য রূপচর্চাটাও প্রয়োজন।
চলচ্চিত্র জীবনে অভিজ্ঞতা নিয়ে আন্না বলেন, মান্না ভাই, ডিপজল সাহেব, সাকিব, রিয়াজ, ফেরদৌস ভাই সবার সঙ্গে কাজ করেছি। আমি নিজেকে খুবই লাকি মনে করি। তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা প্রসঙ্গে তিনি বলেন, এখন সোশ্যাল মিডিয়ার কারণে তারকাদের ব্যক্তিগত জীবন সবার সামনে চলে আসে। আমার চাওয়া সবাই যেন পোশাকটাকে হাইলাইট করে, ব্যক্তিগত জীবন নয়।
আজকে কি ড্রেস পরলাম, আমি কিভাবে তাকালাম, কিভাবে ঠোঁট ফিলিং করলাম।
শিশু শিল্পী হিসেবে অভিনয় শুরু করে আন্না হয়ে উঠেছিলেন পর্দার পরিচিত মুখ। 2006 সালে ফটোসুন্দরী প্রতিযোগিতায় রানার আপ হয়ে শোবিজে পা রাখেন। 2009 সালে মায়ের হাতে বেহেশতের চাবি সিনেমার মাধ্যমে নায়িকা হিসেবে বড় পর্দায় অভিষেক হয় তার।